আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি ঝাল চিকেন মোমো। তো এখানে আমি চিকেন কিমা করে নিয়েছি। আপনারা যতটুকু মোমো বানাবেন সেই অনুযায়ী আপনারা কিমাটা করে নেবেন। তো ছোটো ছোটো করে পিস করে ব্লেন্ডারে আর কি কিমাটা করে নিয়েছি। আর এদিকে কিছুটা রাইস আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যেন কিছুটা ফুলে ওঠে আর কি। 5 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো রাইসটা খুব একটা বেশি সময় কিন্তু ভিজিয়ে রাখতে হবে না। তো এরকম করে ভিজে এটা আমি সাইডে রাখবো। রাখার পর কিমার ভিতরে আমি বাকি মশলাটা অ্যাড করে দেবো। এখানে কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো কালারের জন্য, মরিচের গুঁড়ো দিয়েছি ঝালের জন্য। আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন অ্যাড করে দেবেন। ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সাথে দিয়েছিলাম সয়া সস 1 চামচের মতো। এরপর দিয়েছিলাম টমেটো সস 1 চামচের মতো। তো সবগুলো উপকরণ আমি ভালো করে হাতে মেখে নেব। তো এটা কোট করার জন্য আমি দিয়েছিলাম চাউলের গুঁড়ো আর কি পরিমাণ মতো, যতটুকু লাগে আর কি। সাথে দিয়েছিলাম 1 চা চামচ তেল, এটা রান্নার তেল ছিল। তো সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখানোর কাজটা একটু সুন্দর করে নিতে হবে, একটু সময় নিয়ে করতে হবে, যেন সুন্দরভাবে মাখানো হয়ে যায় আর কি। অনেক সুন্দর সফট সফট একটা ডোর মতো হয়ে যাবে আর কি। তো সাধারণত মোমোর যেরকম হয়। তো এরপর আমি পরিমাণ মতো করে হাতে নিয়ে বল করে নেব, চিকেনগুলো বল করে নেব। তো আপনারা ছোটো বড় যার যেরকম করে ইচ্ছে আপনারা নিতে পারেন। তো এখানে আমি গোল গোল করে বল করে নিয়েছি সবগুলো। হাত দিয়ে হালকা চাপ দিলে হয়ে যাবে আর কি। আর হাতে অবশ্যই সামান্য একটু তেল নিয়ে নেবেন, তাহলে আর কি হাতে লেগে যাবে না, অনেক সুন্দর করে গোল শেপটা হয়ে যাবে। তো এরপর যে আমি রাইসটা ভিজিয়ে রেখেছিলাম, রাইসটা সুন্দরভাবে ধুয়ে আমি একটা টিস্যুর উপরে ছড়িয়ে দেবো। তো বাকি যে এর ভেতরে যে একটা পানি থাকে সেই পানিটা যেন একটু শুকিয়ে যায়, তার জন্য চাউলটাকে আমি এরকমভাবে কিছুটা সময় ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পর চিকেন বলগুলো নিয়ে আমি চাউলের ভিতরে একটা একটা করে গড়িয়ে নেব, যেরকমভাবে দেখাচ্ছি আমি ঠিক সেরকমভাবে চিকেন বলগুলো চাউলের ভিতর সবগুলো গড়িয়ে নেব। তো গড়িয়ে নেওয়ার পর এইখানে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি গরম দিয়েছি।
পানিটা যখন ভাপ উঠে আসবে তখন ছাঁকনিতে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দেবো যেন ছাঁকনিতে বলগুলো না লেগে যায়। তো পানিটা নিচে কিন্তু ফুটতে আছে, ফুটন্ত পানির উপরে দিতে হবে এবং উপরে একটা একটা করে আমি বলগুলো বসিয়ে দেব। বলগুলো বসিয়ে দিয়ে একদম মিডিয়াম আছে, এটাকে আমি ভাপ দিয়ে নেব। তো এই কাজটা অবশ্যই সময় নিয়ে করবেন। আমার সবগুলো বল কিন্তু ভাপ হয়ে গেছে, একদম পারফেক্টভাবে ভাপ হয়ে গেছে। তো আমি খুব সাবধানে একটু উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।